সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে চলে এলাম। ওয়াটের যে টিউটারটা আমি কিনেছিলাম কি ওয়ানে, তো তার নেটওয়ার্ক বোর্ড কেনা হয় না, তো শম্ভুদা মার্কেটে গেছিলো, সে নেটওয়ার্ক বোর্ড এনে দিয়েছে ফোন করে বলতে। তো চলো আজকে সেই নেটওয়ার্ক বোর্ডটা নিয়ে ভিডিও, তো তোমাদের দেখাবো কিরম কী নেটওয়ার্ক বোর্ড নিয়ে এসেছি বা কিরম কী বাজে, তাও তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে স্টার্ট করো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই টিউটারের নেটওয়ার্ক বোর্ড আর jeetone মাল, তো jeetone কোম্পানির মাল, আর তার নিচে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। তো এরকম স্টাইলের বক্স আছে, আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছ 100% ফুল কপার, মানে কপার এই যে কয়েলটা যে আছে না, এটা ফুল কপারের কয়েল। আর চলো নেটওয়ার্ক বোর্ডটা তোমাদেরকে খুলে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ দুটো মডেল আছে, মানে দুটো মডেলের মাল আছে, এক হচ্ছে D26 আর 450 মানে 450। তো 450 টিউটার আর D26 এর মধ্যে এই কোম্পানির মধ্যে দুটো আছে, দুটো মানে মডেল আছে। যতটা সম্ভব এখানে যেটা লেখা আছে সেটা দেখে বললাম তোমাদেরকে। তো এখানে দেখো D26 নিয়েছি, ওই জন্য D26-এ ঠিক চিহ্ন মারা আছে। তো চলো ভিতরে তোমাদেরকে দেখাই। তো আমি আগে থেকে খুলে রেখে দিয়েছিলাম, কারণ এই যে ক্যাবিনেটটা আছে না, এতে আমি লাগাচ্ছি। তো রবিবারে সাউন্ড চেক হবে, নতুন যে ক্যাবিনেটটা বানালাম তার, সেই জন্য টিউটারটা এতে লাগাবো। আর দেখো এই হচ্ছে সেই নেটওয়ার্ক বোর্ড। আর দেখতে পাচ্ছ কোম্পানির এখানে লোগো দেওয়া রয়েছে, কোম্পানির নাম এখানে লেখা আছে jeetone কোম্পানি। আর এখানে দেখো লেখা আছে D26 network board. আর এখানে হচ্ছে ইনপুট, এই পাশেরটা হচ্ছে ইনপুট, মানে এই পাশেরটা মেশিন থেকে তোমরা অ্যাম্পলিফায়ার থেকে এখানে ইন করতে হবে। আর এইটা হচ্ছে এইচএফে যাবে, মানে টিউটারে যাবে। আর খুব সুন্দর কোয়ালিটি করেছে, কারণ এই যে দেখতে পাচ্ছ এখানে যে স্ক্রুপ যে দিয়ে টাইটটা দেবো, অনেক নেটওয়ার্ক বোর্ডেতে মানে ধরো এরকম সেম দাম অথচ এর থেকে বেশি দাম, কিন্তু সেই দামেতে এরকম কিন্তু সিস্টেম দেয় না। কারণ এরকম সিস্টেমটা সব মানে নেটওয়ার্ক বোর্ডে দেওয়া উচিত। কারণ এই যখন স্ক্রুপটা টাইট দেবে না, তখন এইভাবে যখন এই জিনিসটা যখন এইভাবে বসবে, তখন যেন না মানে প্লাইয়ের সাথে যেন না টাচ হয়, যেহেতু এখানে সব কিছু ঝালাই করা আছে, ওই জন্য এইটা দেওয়া খুবই জরুরি। আর এটা তো নতুন নিয়ে এসেছি, এখনও অবধি জিনিসটা চেক করা হয় না। তো এটা চেক করব, আউজা 250 দিয়ে চেক করব, কারণ আউজা 250 দিয়ে চেক করবো, মানে দুটো টিউটার, তো দুটো নেটওয়ার্ক বোর্ড আছে দেখো, তো দুটো টিউটার চেক করবো, যদি ভালোভাবে বাজে বা ভালো কোয়ালিটির সাউন্ড মানে বেরোয় তো একই ইউজ করব, যদি না ভালো বাজে তো অন্য কোনো কোম্পানি মানে দেখতে হবে। তো চলো আপাতত এই ছোট্ট একটা ভিডিও ছিল এই নেটওয়ার্ক বোর্ড নিয়ে। আর তোমাদের যদি লাগে, আর আমি দামটা বলছি না, কারণ মার্কেটে সবসময় দাম ওঠানামা করে, ঠিক আছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর এই নেটওয়ার্ক বোর্ডটাও দেখতে কেমন লাগছে লুকিংটা, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই।